দিক দিয়ে তার প্রাণ পাখিটা বের করতে পারবে না বন্ধু।
পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করে দেবে, মনিব তোমার বান্দার অঙ্গ প্রত্যঙ্গ চতুর্দিকে শুধু জিকির শোনা যায়, কোন দিক দিয়ে তার প্রাণ পাখি তো বের করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুদূতকে বলবে, তুমি এইভাবে পারবা না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুদূতকে বলবে, তুমি জান্নাতে চলে এসো, জান্নাত থেকে একটা স্যাম্পল নিয়ে আসো, অত্যন্ত সুঘ্রাণযুক্ত। তুমি যখন ওই আমার প্রিয় বান্দার সামনে যখন ধরবে, তার ভিতরে সুঘ্রাণ প্রবেশ করবে, রুহুর ভিতর থেকে পানি বের হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, আর সেইভাবে তার প্রাণ পাখিটা হাতে চলে আসবে।
সুবহানাল্লাহ।
যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মহাবতে মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। করে বাবারি করে বা ঘর করে বাকি, যখনই চলিয়ারে যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা মহাবাদে মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কবরের খবর যদি মানুষ জানে তো ঘোড়বাড়ি রিহিয়ারে সবাই পালাই তো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কান্দায়ো না, কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদিবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। জীবন থেকে সাহায্যকারী সরিয়ে দেয়, সাহায্যকারীর কল্পনা কি করলে লাভ হবে? কথা বলেন না কেন? বন্ধুরে আমার, এই জন্য বলতেছি একটু সাবধান হও, একটু সচেতন হয়। দুনিয়ার পিছে ছুটবে, দুনিয়ার যখন কাজ করা প্রয়োজন তখন করবে, যখন তুমি আল্লাহর গোলামি করার দরকার তখন করবে। যেমন আজকের এই দিনটাই গ্রামবাসীর জন্য উত্তম ছিল এই মাহফিলকে বরণ করা। কথা বলেন না কেন? বন্ধুরে আমার, আমার দিকে নজর দিয়ে তাকান। যখন পানির পিপাসায় বন্ধ কলেজে ফেটে যাবে, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন উত্তপ্ত গরম পানি তাদেরকে, একটা হাদিসের মধ্যে এসেছে মাথা দিয়ে ঢেলে দেওয়া হবে, আর একটা মধ্যে এসেছে তাদেরকে খাওয়ানো হবে। এতটাই উত্তপ্ত হবে, নিচে দিয়ে সব কিছু বন্ধু লিকুইড হয়ে বেরিয়ে হয়ে যাবে। ওই যে জুস খান না, জুস, কথা বলে না, জুসের মতো হয়ে বন্ধ বের হয়ে যাবে। বাঁচার সুযোগ নাই, মরার সুযোগ নাই, পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহর হাবিব আরো বলেছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা করে রেখেছেন। কোরআন এসেছে সেই খাবারটা হলো বন্ধু জাক্কুম। কি মুখের কাছে আনতে দেরি, দাঁতগুলো খসে পড়ে যাবে, ভিতরে যাইতে দেরি, সব কিছু বন্ধু একেবারে লিকুইড হয়ে বের হয়ে যাবে। এখানে শুধু ক্ষান্ত নয়, আল্লাহর হাবিব বলেছেন পাপীদের জন্য আরেকটা খাবার বরাদ্দ করা আছে, সেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই তিনাতুল খাবালটা কি গো নবী? আমার নবী বলেছেন আরেকটা জাহান্নামের রক্ত পুঁজ অথবা ঘাম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। কই যাব তখন আমরা? আছে মরার জায়গা আছে, বাঁচার জায়গা আছে, পালাবার জায়গা আছে? কিচ্ছু তো নাই। আমাদেরকে এগুলো একটু স্মরণ করতে হবে, এগুলো আমাদেরকে একটু মাথায় ব্রেইনে সেট আপ দিতে হবে। কথা কি বুঝতে পারছেন? এই জন্য আমি বলি, এইসব হবে যাইতে হবে কবরে, হিসাব নিকাশ দিতে গো হবে হাসরে। আল্লাহুম্মা মহাবদে ওয়া আলা আলি মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। করে বাবারি করে বা ঘর করে বাকি যখনই চলিয়ারে যাবে প্রাণ পাখি। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কবরের খবর যদি মানুষ জানি তো ঘুড়বাড়ি রিহিয়ারে সবাই পালাই তো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। কান্দায়ো না কান্দায়ো না প্রাণের নবীকে, নবীকে কান্দাইলে রে কাঁদিব হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। কথাগুলো ঠিক না?
ঠিক।
কবরের খবর কেউ জানে না, জানে জানে না। ভালো কাজ করে, ভালো কাজ করে, আল্লাহ আল্লাহ রাসূল যেন সন্তুষ্ট হয় সেই কাজ করে, আমাদের ভবিষ্যতের উজ্জ্বল স্বপ্ন আমাদেরকে দেখতে হবে। কথা বলেন, ভালো কাজের রেজাল্ট কিন্তু পুরো অন্যরকম। ভালো কাজের রেজাল্ট কি? শুধু ভালো, একেবারে নিয়ামতে পরিপূর্ণ। বন্ধুরে আমার, এত কথা, তাবারক দেওয়ার সময় হয়েছে কিন্তু ডিস্টার্ব করো না।
কতগুলো তা বড় পাইব।
এতক্ষণ সবাই বসে রইছো, আমরা কিছুক্ষণ পরেই মিলাদ কিয়ামের মধ্য দিয়ে আজকের মাহফিলকে সম্পন্ন করব।
আলহামদুলিল্লাহ।
তোমরা এই তাবারক নেওয়ার আগে, তাবারক খাওয়ার আগে তোমরা ডিস্টার্ব করো না। বন্ধুরে আমার, আমি ছোট্ট করে একটা মেসেজ দিব আপনাদেরকে বোঝানোর জন্য। যারা আজান দিলে পাঁচ ওয়াক্ত নামাজের দিকে নামাজ পড়ার জন্য পাগল পারা হয়ে যায়, মা বাবার সেবা করে, মা বাবার প্রিয় সন্তান হয়ে যায়, মানুষের সাথে বন্ধু সৎ আচরণ, ভালো আচরণ করে আল্লাহ রাসূলের অর্ডার মেনে আল্লাহর প্রিয় হয়ে যায়। এমনি করে করে জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি যখন ধীরে ধীরে ভালো কাজ করতে করতে যখন আপনি কবর পর্যন্ত চলে যাবেন, বন্ধু চমৎকার একটা মেসেজ মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা। আমরা কিন্তু এখন মানুষ মারা গেলে কিন্তু জানাজায় যেতে চাই না, জানাজায় যদিও যাই ফর্মালিটি রক্ষা করে বন্ধু মাটি দিতে যাই না। আমাদের মধ্যে কত ধরনের কত কন্ডিশন তৈরি হয়ে যায়। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা, তিনি মানুষ মারা গেলে তার জানাজায় শরীক হতে পারলে খুশি হইতেন। একদিন তিনি এমন একজন ব্যক্তির জানাজায় তিনি অংশগ্রহণ করল। অংশগ্রহণ করার পরে তার জানাজার কাজটা সম্পূর্ণ হলো, পরে তাকে কবরে দাফন করা হলো। কবরে দাফন করার পরে আস্তে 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 করে সব মানুষগুলো বন্ধু চলে গেল। সব মানুষ যখন চলে গেল, মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি দাঁড়ায় রইলেন। সর্বশেষ পর্যন্ত ধীরে ধীরে সব মানুষগুলো চলে গেল। উনি বলতেছেন, আমি দেখতে পাইলাম জিন্দা যেন দুইটা মানুষ তার কবরের মধ্যে ঢুকতেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জীবিত যেন দুইটা লোক তার কবরের মধ্যে প্রবেশ করতেছে।
জিন্দা দুইটা মানুষ
এই দৃশ্য দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। এই দৃশ্য দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপার কি? জীবনে কত মানুষের জানাজা অংশগ্রহণ করলাম, কত মানুষকে দাফন করে তার কবরে মাটি দিলাম, জীবনে কোনোদিন এই গল্প শুনি নাই, দেখে তো দূরের কথা, আশ্চর্য ধরনের কাহিনী দেখতে পাইলাম। তিনি দাঁড়িয়ে রইল, চিন্তায় তিনি বিভোর হয়ে গেলেন, ব্যাপারটা কি, কারণটা কি? দুইজনের মধ্যে তিনি হঠাৎ করে চাইয়া দেখলেন একজন চলে যাচ্ছে, আর একজন কবর থেকে কোনোভাবে বন্ধ বের হচ্ছে না। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা তিনি এই কবরটার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে 10 বার সূরা ইয়াসিন, সূরা মুলক তেলাওয়াত করলেন। তেলাওয়াত শেষ করার পর আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্তের হাত বাড়িয়ে দিলেন, মনিব, এই যে আমরা তাৎক্ষণিকভাবে যে ডেড বডিটাকে কবরে রাখলাম, এই কবরের মধ্যে আমি দেখেছি রহস্যময় দৃশ্য, সেই রহস্য কি জানতে মনে চায়? আল্লাহর কাছে দরখাস্ত দিলেন। বন্ধু, দরখাস্ত দেওয়ার পরে তিনি নজর দিয়ে চাইয়া দেখলেন ওনার ওই কবরটা, নতুন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায়।
জোরে বলেন আল্লাহু আকবার। নতুন কবরটা ফেটে দুইটা টুকরা হয়ে গেল। কবরটা ফেটে দুইটা টুকরা হতে দেরি হলো রে। ওই যে একজন দুইজন এসেছিলেন, একজন রয়েছে, উনি বের হয়ে চলে যাচ্ছেন। ওই মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওনাকে ডাক দিলেন। ডাক দিয়ে বললেন, দাঁড়ান, আপনারা কে গো? একজন আগে চলে গেছে, এখনো পর্যন্ত আপনি কবরে অবস্থান করতেছেন। এবার তিনি বললেন, আমরা পৃথিবীর কোন সাধারণ মানুষ নই, আমরা দুনিয়ার কোন মানুষ নই, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল্লাহর প্রিয় বান্দার কবরে এসেছি। আমরা দুইজন ফেরেশতা, একজন অনেক আগে চলে গেছে, এখনো পর্যন্ত আমি কবরের মধ্যে অবস্থান করতেছি। কেন এসেছে? যিনি আজকে ইন্তেকাল করেছে উনি হলেন আল্লাহর প্রিয় বান্দা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, যাও যাও, আমার প্রিয় বান্দার কবরে তোমরা চলে যাও। যদি সে প্রশ্নের উত্তর দিতে না পারে রে, তোমরা তার প্রশ্নের জবাবগুলো শিখিয়ে দিও। আপনারা তো জানেন না, আল্লাহর কাজ যারা করবে, যারা অল টাইম আল্লাহর জিকিরে ব্যস্ত থাকবে, সব জিকির আল্লাহর স্মরণে, আল্লাহর সন্তুষ্টির জন্য যা করা হয় সব জিকির, যেই ব্যক্তিটা আল্লাহর জিকির করতে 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 দিন অতিবাহিত করবে, ওই ব্যক্তিটার প্রাণ পাখি নেওয়ার জন্য মৃত্যুদূত কত দিক দিয়ে চেষ্টা করবে, হাত দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, যেদিকে যাবে সেদিকে জিকির, যেদিকে যাবে সেদিকে জিকির, কোন দিক দিয়ে তার প্রাণ পাখিটা বের করতে পারবে না।
পারবে না।
বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করে দেবে, মনিব তোমার বান্দার অঙ্গ প্রত্যঙ্গ চতুর্দিকে শুধু জিকির শোনা যায়, কোন দিক দিয়ে তার প্রাণ পাখি তো বের করতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুদূতকে বলবে, তুমি এইভাবে পারবা না। ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুদূতকে বলবে, তুমি জান্নাতে চলে এসো, জান্নাত থেকে একটা স্যাম্পল নিয়ে আসো, অত্যন্ত সুঘ্রাণযুক্ত। তুমি যখন ওই আমার প্রিয় বান্দার সামনে যখন ধরবে, তার ভিতরে সুঘ্রাণ প্রবেশ করবে, রুহুর ভিতর থেকে পানি বের হওয়ার মতো পরিস্থিতি তৈরি হবে, আর সেইভাবে তার প্রাণ পাখিটা হাতে চলে আসবে।
সুবহানাল্লাহ।
আল্লাহর প্রিয় লোকদের কোথাও কোনো ভয় তাদের কোনো টেনশন তাদের কোনো চিন্তা তার প্রমাণ হলো আল্লাহ বলেছেন, behold verily the friends of Allah have nothing to fear or to regret.
নাই, নাই, নাই।
আল্লাহ বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আপনারা তো জানেন না, হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন চায় না আল্লাহর প্রিয় বান্দা পৃথিবীতে থেকে কষ্ট পাক, আর আল্লাহর প্রিয় বান্দা চায় না মৃত্যুবরণ করতে। তার মানে আল্লাহর যারা প্রিয় হয়ে গেছে কেউ কি চায় মরতে? আল্লাহ বলেছেন তারা মৃত্যুবরণ করতে চায় না, আর আমি আল্লাহ তাদেরকে পৃথিবীতে রেখে কষ্ট দিতে চাই না।
জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এখনো সময় আছে, এখনো সময় আছে আমাদের ক্ষমা চাওয়ার, তওবা করার, আল্লাহ রাব্বুল আলামিনের দিদার পর্যন্ত পৌঁছে যাওয়ার। সময় কিন্তু শেষ, সময় কিন্তু শেষ হয়নি। আপনার যদি আল্লাহর কাছে যে সমস্ত জীবনের গুনার কথা মনে করে কেউ যদি মাছির মাথার সমপরিমাণ চোখের পানি ফালায়, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জাহান্নামের আগুনকে হারাম করে দিবে।
একটু তালিম হইব, তালিম দেন, একটু তালিম দেন, মানুষ এসে পড়বো জিকির।
মানুষের অন্তর তো বিরানির দিকে যাইয়া রইছে।
না, তালিম দেন চলবে ইনশাআল্লাহ।
আরে ইয়া মুই বুঝি তো,
মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ।
কি ভুল কইছি কথা?
না না, ঠিক।
হ্যাঁ, বাঙালি যে খারাপ শুধু আপনাদের এই জায়গার না, ডেক দেন 100টা শেষ করে ফেলবে কয়েক মিনিটে, কিন্তু ওয়াজে দেন। মসজিদগুলোর অবস্থা দেন না, কত ডিজিটাল মসজিদ হইতেছে, মুসল্লি কি ডিজিটাল হইছে? এইগুলা কেয়ামতের আলামত। এই জন্য এখন যেই মুয়াফিল তাবারুক করে না, এটা মজা লাগে। হ্যাঁ, যেটা যেই দিই তাবারুক নাই, আমি কই এইটা ঠিক আছে, আজকে ইমানি পরীক্ষা হইব। কি হইব?
ইমানি পরীক্ষা।
কি বলছি? হ্যাঁ,
কেন তাই, কেন যায়?
কেডা যায় কেডা থাকে এটা বোঝা যায়। আগামী বছর থেকে মাহফিল করলে বিরিয়ানি করবেন না, তাবারুক করবেন না। কি বল কইছি? তাবারুক টাকা দিয়ে আমি একটা এতিম বাচ্চারে বিয়ে দিয়ে দিবেন, অথবা তার একটা টিউবওয়েল বসাই দিবেন, বা ঘরের চাল দিয়ে দিবেন। লাভ কি?
ইমান পরীক্ষা, যারা থাকবো ইমান।
আমার কথা বুঝতে পারছেন? আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মনটা আমার চাই যে শুধু যেতে মদিনা, রে মনটা আমার পাগল পারা যেতে মদিনায়। অবুঝ মনে রে বোঝাই যত, অবুঝ মনে রে বোঝাই যত, সে তো বোঝে না নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। ও গুনাহগারের গহনা জোরে দিদারে আপনার, গুনাহগারের গহনা জোরে দিদারে আপনার, দয়া করে দিয়ে দেখা হাবিবি দো জাহান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। প্যারে সুরতে হাসতা চেহারা মোহ সে জরতে ফুল, চাঁদ কা টুকরা নূর কা পুতলা, চাঁদ কা টুকরা নূর কা পুতলা, ও কা প্যার রসুল নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে না জানি তো বাইতে নৌকা, না জানি সাঁতার, হাইরে দয়া করে পার করিও জাহান্নাম মাজার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, রে আপন নূর দিয়া আল্লাহ করিয়া সৃজন, আরশের পরে কুরসির তরে রাখিলেন গোপন নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। মক্কা ছেড়ে প্রাণের নবী মদিনাতে যায়, হায়রে মায়ের দেশের জন্য নবী ফিরে ফিরে চায় নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। সশরীরে জিন্দা নবীজি সোনার মদিনায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি।
আল্লাহ আল্লাহ
আল্লাহ লা ইলাহা
ইল্লাহু
ইয়া নবী।
সালাম।